আমরা এখন যাচ্ছি নাথুলার উদ্দেশ্যে হোটেল থেকে বেরিয়ে পড়লাম খুব একটা আমরা চিন্তা করেছিলাম নর্থ সিকিম যাব কিন্তু নর্থ সিকিম ধস নেমেছে তার জন্য আমাদের একটা দিন ইয়ানথামের জন্য রাখলাম কালকের দিনটা আর আজকে আমরা যদিও আমরা সবাই ঘুরে এসেছি এখানে কুকুরগুলোও কি সুন্দর

কি সুন্দর মনোরম দৃশ্য প্রচুর ভিডিও করব রিল করব তোমাদের সবকিছু আমি দেখাবো ও ওইদিকে সিনটা দেখ লালা ওইদিকে দেখ দেখ কি দারুন লাগছে দেখতে দারুন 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 অপূর্বিউটা কি লাগছে দেখো এখনই এই নিচে তাহলে উপরে কি হবে না এখন তো এটা নিচে ধরো আমরা আছি এবারে উপরে যত যাব মেঘ তোটা সুন্দর লাগবে চিন্তা করো কি দারুণ কি অপূর্ব লাগছে দেখতে নিচে ঘরগুলো কি সুন্দর লাগছে উপরের ঘরগুলো দেখো উপরের ওই পাহাড়ে পাহাড়ে ঘরগুলো আচ্ছা কি অপূর্ব এই রাস্তাটা আবার পড়োটা অনেকটা উঁচু তো যাই হোক কিছুই তোমাদের সাথে শেয়ার করবো হ্যাঁ শিলং হ্যাঁ শিলং এরকমই রাস্তা ও সত্যি কথা এই অপরূপ দৃশ্য তো আমরা চিরকাল থাকতে পারবো না এখানে এই দুদিনের জন্য আনন্দ উপভোগ করা खूब मोटा भाई साहब यहाँ हम लोगों का लिए परमानेंट जगह कर दीजिएगा शादी करना पड़ेगा इधर का लड़का <laughs> <ओ> <हो। laughs> इधर का अच्छा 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 फिर तो लड़की लोगों को हमारा यहाँ पर तीन तो लड़की है इन लोगों का यहाँ पर ही शादी कर देंगे ठीक है, हम देखते हैं अभी ऊपर जाकर लड़का ठीक <laughs> है ठीक है चलिए है लड़की लोगों को शादी करा देंगे फिर इधर ही हम लोग रह लेंगे